আচ্ছা, তুমি কি বারবার ব্যর্থ হয়ে গেছো? তুমি কি কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই? তুমি কি আবারও ভাবতেছো তুমি সেকেন্ড টাইম দিবে? তুমি কি হয়ে গেলে সেকেন্ড টাইমার? যদি তুমি হয়ে থাকো সেকেন্ড টাইমার, তাহলে তোমাকে কিন্তু চরম বাস্তবতা এখন ফিল করতে হবে এবং পরিস্থিতি সামাল দিতে হবে। তো সেকেন্ড টাইমের সময় কি কি বাস্তবতা তোমাকে তুলে মানে তোমার সামনে উঠে আসবে এবং তোমাকে কিভাবে ওইগুলো মানে স্যাক্রিফাইস করতে হবে, প্লাস হচ্ছে তোমাকে কিভাবে ভর্তি প্রস্তুতি নিতে হবে, তোমাকে কি করণীয়, সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসেবে জানে তোমার সমাজ, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন সবচেয়ে বেশি কিন্তু তোমাকে আঘাত দিবে, কিন্তু পরিবারের সকলেই কিন্তু তোমাকে আঘাত দিবে না, তোমাকে অনেকজনের সাপোর্টিভ থাকবে। যদি সাপোর্টিভ না থাকে তাহলেই বা তুমি কি করবা, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। এক নম্বর যেটা কথা বলি, এই সেকেন্ড টাইম দেওয়ার সময় সবচেয়ে বেশি তোমাদের যেটা হয় সেটা হচ্ছে তোমাদের হীনমন্যতা, তাই না? হীনমন্যতা। তো হীনমন্যতা কাটিয়ে ওঠার জন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে ভাবতে হবে হীনমন্যতা কি জন্য আসে। কারণ তোমার এই যে ফ্রেন্ডটা রয়েছে সে বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়ে কি দেয়, পোস্ট দেয়, তাই না? এই পোস্ট দেওয়ার কারণে কিন্তু তোমার মধ্যে হীনমন্যতা আসে। সেম বেঁচে ছিল, সেম জায়গায় ছিল, তারা চান্স পেয়ে গেছে, কেন আমি পেলাম না, এরকম কিন্তু তোমাদের মধ্যে আসে। তো এই হীনমন্যতা থেকে তোমাদের আসে কি এই হতাশা। তো তোমাকে এখন মানে ভাবতে হবে এই হতাশা নিয়ে কি এখন আমি মানে একটা রুমে তুমি এক কোনায় বসে থাকবা, এরকম যদি ভাবো তাহলে ভাই তুমি সেকেন্ড টাইম দিও না, তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ো। আর যদি তোমাদের ফ্রেন্ডের পোস্ট দেখে তোমার এই হতাশা তো থাকবেই, এই পোস্ট দেখে তোমার যদি জিত কাজ করতে পারো, তুমি যদি ভাবতে পারো যে আমি সাত থেকে আট মাস পরে এরকম ভাবে তার থেকেও ভালো পোস্ট দিব, যারা আমাকে অনেক কথা বলতেছে, যারা আমাকে বললো যে কি জন্য তুই শহরে পড়াশোনা করলি, এত টাকা নষ্ট করলি, কি জন্য করলি, তো সাত থেকে আট মাস পরে যদি তুমি আট মাস পরে যদি তুমি টপ করে দেখাতে পারো তাহলে তুমি সেকেন্ড টাইম দিও। তো তোমাকে প্রথম যেটা হয়, এই বন্ধু থেকে, তাদের পোস্ট থেকে, তাদের ইগনোর থেকে, তোমাদের পরিবার থেকে, এগুলো থেকে যখন তোমাকে ইগনোর করবে তখন তোমার কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া কি হবে, জাস্ট তুমি চুপ থাকো। প্লাস হচ্ছে যে তুমি পরে যে সাত থেকে আট মাস থাকে, এই সাত থেকে আট মাস তোমাকে নিজেকে প্রমাণ করার জন্য তুমি মানে তোমার কাজে লেগে ফেলো, তাহলে কিন্তু তোমার এই সেকেন্ড টাইম তোমার জন্য। তো সেকেন্ড টাইম তুমি অবশ্যই সফল হবা যদি তোমার মধ্যে ওই জিদটা থাকে। দুই নাম্বার যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে তোমার প্রথমবার প্রথমবার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো যদি তুমি আবারই করো, দেখতে পারো এইবারে তো তোমাকে একটু কথা বলছে, সেকেন্ড টাইম যদি তারা জানে, এই সমাজ যদি জানে তুমি আবারই সেকেন্ড টাইম দিচ্ছ, তোমাকে তো কটূক্তি করবেই। আর সেকেন্ড টাইম যদি তুমি চান্স না পাও তাহলে কিন্তু তারা তো বুঝতেই তো বুঝতেই তো পারতেছো এই সমাজ খুবই খারাপ। তুমি যদি একটু ভালো করতে পারো মাথায় তুলবে, যদি তুমি খারাপ করো তোমার মাথা থেকে ছুঁড়ে ফেলে দেবা। তো তোমাকে যেটা করবে, এই ছুঁড়ে ফেলার জন্যই তোমাকে কিন্তু তারা রেডি রয়েছে। তো তোমাকে প্রথমবারের যে ভুলগুলো রয়েছে ভুলগুলো রয়েছে সেগুলো তোমাকে মানে কাটিয়ে উঠতে হবে। সেটা হতে পারে রিলেশন, সেটা হতে পারে মোবাইল ফোন এডিকশন, সেটা হতে পারে তোমার ওয়াচ টাইম, অর্থাৎ তোমার যে মানে তোমার যে সময় নষ্ট করে সেগুলো হতে পারে। তো তুমি এগুলো করিও না। তোমাকে যে সাত থেকে আট মাস দেওয়া হচ্ছে, তুমি এই সাত থেকে আট মাস নিজেকে একটু বন্দি রাখো, নিজেকে একটু লুকিয়ে রাখো। লুকিয়ে রাখা বলতে কি বসে থাকবা না, এই নিজেকে সময় দেওয়া। সময় বলতে তোমার যে পড়াটা রয়েছে সেই পড়াটার প্রতি সময় দেওয়া। যদি তুমি পড়াটার প্রতি সময় দিতে পারো, আমি বিশ্বাস করি তুমি অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইমের মধ্যে হিউজ পরিমাণ তুমি কিন্তু একটা ভালো মানে কি বলা হয়, তুমি একটা পজিশন করতে পারো। সেটা রাজশাহী ইউনিভার্সিটিতে হতে পারে, সেটা জাহাঙ্গীরনগর হতে পারে, সেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হতে পারে। পরে যে বিষয়টা থাকে, এই সেকেন্ড টাইমের সময় যেহেতু আমি সেকেন্ড টাইম দিয়েছিলাম, তো এই সেকেন্ড টাইমের সময় যেটা হয় যে তোমার পরিবারও কিন্তু হয়তো বা একটু তোমাকে মানে বিশ্বাস করতে নাই পারে, কারণ হচ্ছে তারা তো দেখতে দেখেছে যে প্রথমবার তোমার চান্স হয় নাই বা তুমি পাশই করতে পারো নাই। তারা বিশ্বাস না করলেও কিন্তু তোমাকে এতদিন পড়াইছে, এতদিন অনেক কিছু করছে, তারা কথা বলতে পারে, পরিবার কথা বলতে পারে। তোমার যেটা কথা বলবো, তুমি চুপ করে থাকবা, তুমি চুপ করে থাকবা, তাদের বোঝানোর চেষ্টা করবা যে আমি এই বছর পাবো, আমি এই বছর পাবো। এবং সেটা শুধু বিশ্বাস না, সেটা শুধু শুধু স্বপ্ন দেখাবা না, সেটা স্বপ্ন তুমি বাস্তবায়ন করবা। এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তোমাকে যা করা দরকার তুমি করবে। আর এই সেকেন্ড টাইমের সময় আমি কি জন্য এখন ক্লাস দিচ্ছি না, সেকেন্ড টাইমের সময় তোমাকে সবচেয়ে বেশি যেটা করে সেটা হচ্ছে গাইডলাইন। গাইডলাইন গাইডলাইন যদি তোমার ভালো থাকে, তুমি কিন্তু ইজিলি চলে যাবা তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়। কারণটা হচ্ছে যে তুমি এই সময় সবচেয়ে বেশি হতাশা থাকবা, তোমার যদি কোনো একটা বড় ভাই বা বড় আপু তোমার মেন্টরশিপে থাকে, তুমি এমনিতেই ভালো করবা। তো সেই জন্য কিন্তু আমাদের তোমরা স্বল্প মূল্যে কিন্তু তোমাদের second time class plus exam base পাবা, মানবিক বিভাগ পরিবর্তন, এবং যারা রয়েছে তারা ক্লাস প্লাস এক্সাম বেস, আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও মানবিক বিভাগ পরিবর্তন আর হচ্ছে কমার্সে, তারাও কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারবা। দুইটা আলাদা করে নিতে পারো, একসাথেও নিতে পারো। আর যারা ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হবে তাদের তো এক্সাম বেসে টাকা দিতেই হবে না। তো তোমাদের যেটা কথা বলবো, তোমরা এখানে ভর্তি হতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দাও। তো তোমাদের লাস্টে যেটা কথা বলবো, লাস্টে যেটা কথা বলবো, তোমরা লেগে থাকো। কি করবা? তোমাদের লাস্ট যেটা, সেটা হচ্ছে লেগে থাকো। যদি লেগে থাকতে পারো, আমি বিশ্বাস করি এবং তুমিও দেখতে পারবা, তুমি যদি তিরিশ দিন একটু কনসিস্টেন্সি বজায় রাখো, দেখতে পারবা তোমার এই তিরিশ দিনে তুমি ষাট পার্সেন্ট প্রস্তুতি তুমি এমনি শেষ করতে পারবা। তো তোমাকে যেটা কথা বলবো, তুমি একটু লেগে থাকো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি ভালো করবা। তুমি বিশ্বাস করো তুমি অনেক ভালো করবা, এবং আমিও বিশ্বাস করি তুমি ভালো করবা। কারণ সেকেন্ড টাইম আমরা হারে না, কারণ হচ্ছে সেকেন্ড টাইম যারা মন থেকে দেয় তারা দেখতে পারবা টপ করে। আমাদের বেচ থেকে যারা সেকেন্ড টাইম দিয়েছে হিউজ পরিমাণ কিন্তু সেকেন্ড টাইম আর চান্স পেয়েছে। কারণটা কি? তারা লেগেছিল। এবং এই সেকেন্ড টাইমের সময় তুমি যদি একটু লেগে থাকতে পারো, তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় তুমি এমনিতেই চলে যাবে। সেটা হতেই পারে আমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় রাবিতে। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।